নমস্কার, আপনাদের সামনে আজকের আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আজকের গল্পটি হলো, বহু ছেলে মেয়ে বলুন বা বহু মানুষ বলুন, তারা কাউকে না কাউকে ভালোবেসে আঘাত পেয়েছে এবং এমনই আঘাত পায় যে সেটা ভীষণ আকারে মর্মান্তিক হয়ে দাঁড়ায়। সেই আঘাত যাতে না পায় আগামী দিনে এবং তারা যাতে সুস্থ এবং ভালো জীবনযাপন করে, তার জন্যই আজকের আমার এই ভিডিওটি। তো ভিডিওটির অর্থ হচ্ছে, আপনারা কোনো প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদেরকে নিয়ে বৃদ্ধ বয়স অবধি প্রতিটি মানুষের জীবনেই আমি মনে করি ভালোবাসা, প্রেম বাঞ্ছনীয়, এগুলো আসতেই পারে এবং কোনো মানুষ তার অপর লিঙ্গ হোক বা একটি পুরুষ একটি নারীকে বা একটি নারী একটি পুরুষকে ভালোবেসে থাকেন। কিন্তু আমি যেটা বলতে চাইছি, আজকের আমাদের সমাজের আজকের কিছু ঘটনা দেখে বলছি, আজ থেকে পারলে ভালোবাসা নামটি মুছে দিন জীবন থেকে। যদি সম্ভব হয় কাউকে না ভালোবেসে তাকে শ্রদ্ধা করুন, ভক্তি করুন, রেসপেক্ট করুন, সম্মান করুন, তাতে আপনিও ভালো থাকবেন, অপরদিকের ব্যক্তিও ভালো থাকবে। বলবেন এটা কীরকম বললাম যে রেসপেক্ট করব, সম্মান করব, অথচ প্রেম করা যাবে না, ভালোবাসা যাবে না। হ্যাঁ বন্ধু, এই কথার মানে হচ্ছে কেউ কাউকে এরকম ভালোবাসা না বাসাই উচিত। কেউ কারো রূপ দেখে মোহে পড়ে গেলেন এবং তার জন্য আপনি সব কিছু করতে পারেন। পরবর্তীতে তার সাথে আলাপচারিতা হওয়ার পরে আপনি প্রেম নিবেদন করলেন, সেও হয়তো অ্যাকসেপ্ট করলো, আপনি প্রেমে হাবুডুবু খাচ্ছেন। তা সে যা বলছে, সে যদি দিন বলে আপনি দিন বলছেন, সে যদি রাত বলে আপনি রাত বলছেন, সে আপনার জন্য যা, তার জন্য যা, আপনাকে যা করতে বলছে আপনি করছেন এবং সব কিছু আশ্বাস দিচ্ছেন। কি মেনে নিয়ে না, আপনি তাকে ভালোবাসেন এবং তাকে খুশি রাখাই আপনার কাজ এবং আপনি মন প্রাণ জীবন দিয়ে ভালোবাসছেন। এতটাই তার উপরে আপনি আকর্ষিত হয়েছেন বা এতটাই তাকে আপনি ভালোবেসে ফেলেছেন। আপনি জানেন এই ভালোবাসাটা আপনার আগামী দিনে কাল হয়ে দাঁড়াবে।
কেন জানেন বন্ধু? এর কারণ হচ্ছে আপনি দরকারের থেকে অধিক ভালোবাসছেন। আপনি তার গুণ দেখে সেই মানুষটি কি চায়, সেই মানুষটি আপনাকে কতটা ভালোবাসে, আপনাকে কতটা রেসপেক্ট করে বা আপনার জন্য তার মন কতটা কাঁদে, আপনি কিন্তু সেটা দেখেননি। আপনি অন্ধবিশ্বাসের মতো আপনি তাকে ভালোবেসে যাচ্ছেন। আপনি জানেন আপনি ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাবেন, কিন্তু এটা কি সম্ভব? একটা মানুষ একতরফাভাবে কাউকে না কাউকে, সে নিজের সন্তানকে হোক, নিজের স্ত্রীকে হোক, নিজের ভাই ব্রাদারকে হোক, নিজের কোনো আত্মীয় স্বজনকে হোক, নিজের প্রেমিকাকেই হোক, একতরফা একভাবে সারা জীবন ভালোবাসতে, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না। কোনো দেবতার দ্বারা সম্ভব হয়নি কোনো দিন একতরফা ভালোবাসা, তো মানুষের দ্বারা কি করে সম্ভব হয়? কারণ আপনি তো রক্তে মাংসের শরীরে মানুষ। আপনার এই মোহ যতদিন চলবে আপনি ভালোবাসলেন একতরফা, কিন্তু আপনিও কিন্তু কালক্রমে দিন যত এগোবে আপনি তার থেকে কিছু একটা আশা করবেন। কি আশা করবেন? যে আপনাকে সে ততটাই বিশ্বাস করবে, আপনাকে সে ততটাই ভালোবাসবে, বিনিময়ে আপনাকে ততটাই সে রেসপেক্ট করবে, আপনাকে সম্মান দেবে, আপনার সুখ দুঃখের কথা চিন্তা করবে, আপনার দুঃখের দিনে সাথ দেবে, সুখের দিনেও সাথ দেবে, আপনার জীবন সাথী হয়ে দাঁড়াবে। কিন্তু এটা কিন্তু হয় না ভালোবাসার ক্ষেত্রে। আপনি ভালোবেসে যাচ্ছেন, দেখবেন যখন স্বার্থটা ফুরিয়ে যাবে তখন তা আপনার দোষগুলো খুঁজে সে বার করবে। আপনার কি কমজোরি আছে, আপনার মধ্যে কোথায় উইক পয়েন্ট আছে, সেগুলি বের করবে। কেননা আপনি যখন তাকে একতরফা ভালোবেসেছেন তখন কিন্তু আপনি তার কাছে সব কিছু আপনার ব্যক্ত করে দিয়েছেন। সেই ব্যক্ত করা কথাগুলো কিন্তু সে স্টক করে রাখে। আর যেদিন আপনার দুর্দিন আসবে সেদিন কিন্তু সেই কথাগুলো দিয়েই আপনাকে আঘাত করবে। এটাই মানুষের বৈচিত্র্য, এটাই মানুষের চরিত্র। এই হেন মানুষের যেহেতু চরিত্র, এটা শুধু আমার ক্ষেত্রে না, আপনার ক্ষেত্রে না, অধিকাংশ মানুষের ক্ষেত্রে। তা আপনি কাকে ভাববেন যে আপনার একনিষ্ঠ প্রেমিক বা প্রেমিকা বা ভাই বা ব্রাদার যে আপনাকে কোনো অবস্থাতেই দূরে ঠেলে দেবে না? আপনি কেন ভাববেন এরকম কথা? যদি আপনি ভেবে থাকেন সেটা ভুল এবং আজকের থেকে শুধরে যান। দেখুন, কোনো একটি ছেলে মেয়ে যখন প্রেম ভালোবাসা করে বিয়ে করে, সে হয়তো একটি ভালো চাকরি করছে বা ভালো ব্যবসা করছে, সে অনেক কিছুই স্বপ্ন পূরণ করছে, কিন্তু তার জীবনসাথীর কিছু কিছু স্বপ্ন পূরণ করতে পারেনি। এবার যত দিন কেটেছে, যত ভালোবাসা পূরণও হয়েছে, দেখা গেছে তার ব্যবসাটি হয়তো সেরকম চলছে না, বা চাকরির জায়গার থেকে হয়তো তাকে কোনো প্রকারের চাকরিটি চলে গেছে, তার দুর্দিন চলে এসছে। দেখবেন না আপনি, সে ঘরের স্ত্রী হোক বা প্রেমিকা হোক, সেই পূর্বের মতন আপনাকে শ্রদ্ধা করছে, আপনাকে ভালোবাসছে বা আপনার দুঃখে সাথ দিচ্ছে। তখন কিন্তু আপনার ক্ষত জায়গায় আঘাত করে কথা বলবে। আর যখনই আপনার ক্ষত জায়গায় আঘাত করে কথা বলবে, তখন আপনার মেমোরি কিন্তু পুরনো দিনের কথাগুলো ভাববে যে এই মানুষটির জন্য আমি কি করেছি, কি স্বপ্ন দেখেছি, এই মানুষটিকে কি ভেবেছি, এই মানুষটিকে কিভাবে ভালোবাসা দিয়েছি, আজকের এই মানুষটা এতটা পরিবর্তন হয়ে গেছে, আমি তো এই ব্যথা নিতে পারছি না। যখনই আপনি নিতে পারবেন না, তখন আপনার কিন্তু জীবনে বেঁচে থাকাটাই আপনার কাছে কষ্টকর হয়ে দাঁড়াবে। তাই বন্ধু বলতে চাই, ভালোবাসুন, এমন ভালোবাসবেন না যে আপনি আপনার সীমা লঙ্ঘন করলেন। তাই কর্তব্য করুন, পাশে দাঁড়ান, কাউকে রেসপেক্ট করুন, কাউকে সম্মান করুন, যে যেইটুকু প্রাপ্য তাকে ততটাই দিন। নিজেকে বিলুপ্ত করার জন্য তৈরি হয়ে যাবেন না যে সব উজাড় করে আপনি তাকে ঢেলে দিলেন। দেখবেন আপনার সময় আজকের ভালো আছে, আপনি সব উজাড় করে তার পিছনে খরচাপাতি সব কিছু করে দিলেন, কিন্তু যেদিন আপনার সময় খারাপ হবে সেদিন কিন্তু এই কথাটা সে ভুলে যাবে। আর এইটাই হয়ে এসছে। আপনি বলবেন না, তখন তাকে যদি বলেন বেঈমান, তোমার জন্য আমি এত কিছু করেছি, তুমি পুরনো দিন ভুলে গেছো, কেউ মনে রাখবে না বন্ধু। এই জগতের নিয়মই এরকম। হয়তো অনেকে এই ভিডিওটি দেখে বলতে পারে না আমি এরকম না, আমি ও এরকম না, এই লোকটি ফালতু কথা বলছে, কিন্তু আমার কথাগুলো মিলিয়ে দেখবেন প্রতিটা সংসারে আজকের বিবাহিত জীবনে এই ধরনের অশান্তি আসছে, প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি আসছে, ভাই ব্রাদারের মধ্যে অশান্তি হচ্ছে। কেননা দেখবেন বাবা যখন বেঁচে থাকে, যখন ছেলেমেয়েরা একই পরিবারের মধ্যে থাকে এবং বাবা রোজগারে থাকে, ছেলেমেয়েরা কম রোজগার করে, তখন কিন্তু সব একে অপরে ভাই ব্রাদার একে অপরের প্রতি খেয়াল রাখা, ভালোবাসা সব থাকে। বাবা মা যখন গত হয়ে যায়, তাদের যখন পরিবার বেড়ে যায়, তখন কিন্তু যে যার স্বার্থ দেখে আলাদা ডিভাইডেড, ঝগড়া, অশান্তি সব হয়। ঠিক সেরকম কোনো বন্ধুর জন্য আপনি দরকার থেকে বেশি কিছু করতে যাবেন না এবং নিজেকে উজাড় করে দেবেন না এবং নিজের গোপনীয় কথা কোনো দিন কাউকে বলবেন না। কেননা ওই বন্ধুর সাথে যেদিনই বেজার হবে বা যেদিনকারই বন্ধুত্ব বিচ্ছেদ হবে কোনো স্বার্থজনিত কোনো ঘটনা নিয়ে, সেদিন কিন্তু আপনার ওই কমজোরি জায়গাগুলো আঘাত দেবে। তাই ভালোবাসার আগে আপনি ভেবে নিন, প্রেম ভালোবাসা দূরে রেখে দিন আজকের থেকে। যদি এই ভাইয়ের কথা ভালো লাগে, প্রেম ভালোবাসা বলে কিছু নেই দুনিয়াতে। যতক্ষণ আপনাকে প্রয়োজন ততক্ষণই প্রেম, ততক্ষণই ভালোবাসা, ততক্ষণই স্বার্থ, ততক্ষণই সব কিছু আপনি। যেদিন আপনার থেকে ফুরিয়ে যাবে তার চাওয়া পাওয়া, সেদিন আপনি তার কাছে জড় পদার্থের মতন হয়ে দাঁড়াবেন। এইটাই পরিণতি। তাই এই জন্যই আমার এই কথাগুলো বলা। প্রেম করার আগে ভাববেন, প্রেমে হাবুডুবু না খেয়ে তার গুণগুলোকে ভালোবাসুন, তাকে কি দেখে ভালোবেসেছেন, কি ভালো লাগছে, আপনাকেও তার কি দেখে ভালো লেগেছে সেগুলো ফলো করুন, সেগুলো করুন, সেটা দেখে তাকে রেসপেক্ট করুন, সম্মান করুন, ভালোবাসুন। কিন্তু প্রেমে হাবুডুবু খেয়ে কাউকে কিছু না বুঝে আবেগে ভেসে সব উজাড় করে দিলেন, এই উজাড়টা কিন্তু একদিন আপনার কাছে ঝড় হয়ে আসবে আপনার জীবনে, আর সেই ঝড়ে আপনার জীবন তছনছ হয়ে যাবে। তাই সবাইকেই বলি, প্রেমে হাবুডুবু না খেয়ে কাউকে একতরফা না ভালোবেসে রেসপেক্ট করুন, সম্মান করুন, পাশে দাঁড়ান সুখ দুঃখে, যতটুকু পারুন আপনার দ্বারা যেটুকু সম্ভব সেইটুকুই নিজেকে বাঁচিয়ে, নিজেকে রেখে এবং নিজেকে এরকম প্রমাণ করুন যে আপনারও তাকে দিয়ে প্রয়োজন। সেই প্রয়োজনটা যতদিন আপনি অন্যের প্রয়োজনে আপনি থাকবেন, আপনাকে দিয়ে প্রয়োজন থাকবে, ততদিন কিন্তু আপনি আছেন তার জীবনে। যেদিনকার প্রয়োজন ফুরিয়ে যাবে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এটাই পৃথিবীর নিয়ম, সে যে হোক না কেন। আমার কথাটি মিলিয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে উত্তর দেবেন, আর যদি খারাপ লাগে, যদি আমি কিছু ভুল বলে থাকি, সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। নমস্কার।